ছাপে কাটি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামাজিরি কে সাপে কাটিরে গুরুজো মারে বেড়ে কঠিন যাব হইবে শোনো বে নামাজিরি কেনামাজির কবতে কবরেতে অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজাব শেখানে বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজাব শেইখানে গুরুজদ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরজদ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কেমন সাপে কাটবে গুরুজো মারি বেড়ে হইবে শোনো বেহনা মহাজির কে সাপে কাটবে গুরুজো মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেহনা মহাজির কে ভয়ঙ্কর সাচাইয়া ধরবে তখন সেইখানে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে বেনামাজি সইবে বলকে মনে সাপে কাটি রে গুরুজো মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি কে সাপে কতি বেড়ে গুরুজু মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামাজিরি কে বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে ঘুরাইয়া উঠাই বেশে এখানে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বেনামাজি সইবে বল মনে সাপে কাটি বেরে গুরুজ মারে বেরে কঠি কঠিনা যাব হইবে বেনা বেনামাজির কবরে সাপে কাটবে গুরুজো মারি বে কঠিনা যাব হইবে শোনো বে নামা জিরি কে অন্ধ ফেরস্তায় আসিবে গুরুজ ধারায় আঘাত করবে কঠিন ভাবে মারবে সেখানে অন্ধ ফেরস্তা আসিবে গুরুজ ধারায় আঘাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে কাতর হবে একটু নাহি পানি পাবে কাতর হবে একটু নাহি পানি পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটি বেড়ে গুরুজ মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো কবরে সাপে কাত বেরে গুরুজ মারে বেরে কোঠি না যাব হইবে শোনো বে নামা জিরি কবরে আরো কত আজম হবে সাবে ছুতে কামড়াইবে আজবের পর আসবে আজব সেইখানে আরো কত আজব হবে সাবের ছুতে কামড়াইবে আজবের পর আসবে আজব সেখানে রাত্রি